চল্লিশটা মতো গুড় বেচেছি আমি।
আমরা বাপ দাদারা আমরা গাছ কেটে আমরা গুড় বেচে যাচ্ছি।
দিন যাইতেছে মান খারাপ হয়ে যাচ্ছে, মানে ভেজাল চিনির পরিমাণটা বেশি হয়ে যাইতেছে।
চুয়াডাঙ্গা সদরের সরোজগঞ্জ বাজার স্থানীয় স্কুল মাঠে সপ্তাহে সোম ও শুক্রবার বসে এই হাট। এটি বিখ্যাত খেজুর গুড়ের জন্য। দেশের বৃহৎ গুড়ের মোকাম খ্যাতি পাওয়া হাটটি সরগরম থাকে ভোর থেকে দুপুর পর্যন্ত। এ অঞ্চলের গুড়ের স্বাদ, গন্ধ ও রং অতুলনীয়। হাটে রকমভেদে প্রতি কেজি গুড় বিক্রি হয় একশো চল্লিশ থেকে দুশো টাকা এবং পাটালি বিক্রি হয় দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে। এখান থেকে গুড় কিনে ঢাকা, পাবনা সহ দেশের বিভিন্ন এলাকায় নিয়ে যান ব্যাপারীরা। চলতি বছর গুড়ের দাম ভালো থাকায় লাভবান হয়েছেন কৃষকেরা।
চল্লিশটা মতো গুড় বেচেছি আমি। গুড়ের মান খুব ভালো দিয়েছে। তারপরে আমি হাটেও কিনে দু পাঁচটা বাইরের লোকজনের দিই।
আমরা বাপ দাদারা আমরা গাছ কেটে আমরা গুড় বেচে যাচ্ছি, অনেক দিন থেকে গুড় বেচছি।
দিন যাইতেছে মান খারাপ হয়ে যাচ্ছে, মানে ভেজাল চিনির পরিমাণটা বেশি হয়ে যাইতেছে। কিছু কিছু গৃহস্থ এখনো ভালো আছে যারা চিনি ছাড়াও বানায় নিয়ে আসতেছে।
এক এক ভার পড়ছে আপনার বারো কেজির ভার আছে, ওইগুলা পড়ছে আপনার একুশশো, বাইশশো, তেইশশো, দুই হাজার টাকা ভার।
এবছরের গুড়ের দাম আছে মূলত গতবারের থেকে একটু বেশি।
বিভিন্ন জায়গার পার্টি আমার কাছে আছে, আমি এখান থেকে মাল তাদের সংগ্রহ করে দিই।
সপ্তাহে সাত থেকে আট কোটি টাকার গুড় বেচা কেনা হয় এই হাটে।
আমাদের এই গুড়ের হাট থেকে প্রত্যেক সপ্তাহে চাষিরা সাত থেকে আট কোটি টাকার গুড় বেচা কিনা করে। সব মিলিয়ে বছর শেষে দেখা যায় এক থেকে দেড়শো কোটি টাকা এই হাটে থেকে গুড় বেচা কিনা করা হয়।
জেলায় রয়েছে প্রায় দুই লাখ বাহাত্তর হাজার খেজুরের গাছ, যা থেকে দু হাজার সাতশো মেট্রিক টন গুড় উৎপাদন হবে বলে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
টোটাল যে খেজুর গুড় বিক্রি হয় তার প্রায় ষাট থেকে সত্তর ভাগ খেজুর গুড় এই সরোজগঞ্জ বাজারে বিক্রি হয়। আমি গুড় উৎপাদনের সাথে জড়িত কৃষক ভাইদেরকে বলবো যে তারা যেন তাদের খেজুর গুড়ের মানটি ঠিক রাখেন, সারা দেশে যেন এই চুয়াডাঙ্গার খেজুর গুড় একটি সুখ্যাতি লাভ করে এবং এর মাধ্যমে এই এলাকার অর্থনীতির চাকা সচল থাকে।
নির্ভেজাল খেজুরের গুড় উৎপাদন করে চুয়াডাঙ্গার কৃষকরা জেলার সুনাম বাড়াবেন, এমনটাই আশা জেলাবাসীর। Bijoy T V news desk.